হ্যালো এভরি ওয়ান ইস মি বানি ফ্রম স্টে ক্লাসি উইথ বানি হোপ অল আর ডুইং ওয়াল সো টুডে অপরাজিতা নামটা খুবই সুন্দর করে খুব সুন্দর অনেকগুলো স্কিন কেয়ার এবং হেয়ার কেয়ার প্রোডাক্ট আমাকে পাঠিয়েছে আমার হাতে যে হেয়ার অয়েলটি আছে এটি হেয়ার ফল এবং হেয়ার গ্রোথ বাড়াতে হেল্প করবে এরপর হেনা পাউডার সচরাচর আমরা সবাই ব্যবহার করে থাকি অ্যান্ড দিস ওয়ান ইজ হরিতকি ফাইন পাউডার নেক্সট ওয়ান ইজ বহেরা ফাইন পাউডার অ্যান্ড আদার অপরাজিতা আমলা ফাইন পাউডার অ্যান্ড নেক্সট ওয়ান ইজ অপরাজিতা এলিগেন্ট বডি স্ক্রাব এখন আমার হাতে আছে স্কিন কেয়ার প্রোডাক্ট দিস ওয়ান ইজ অপরাজিতা অ্যাকনে পিউরিফাইং মাস্ক অ্যান্ড দিস ওয়ান ইজ অ্যাকনে ফাইট প্যাক এগুলো যাদের অ্যাকনে আছে তাদের জন্য বেস্ট আর এটা হচ্ছে অপরাজিতা গ্লোয়িং বুস্টার প্যাক অ্যান্ড ভেরি সুন আই উইল মেক ইউ ভিডিও অ্যাবাউট দেয়ার প্রোডাক্ট ডিটেলস সো টিল দেন স্টে উইথ মি গাইজ অ্যান্ড সবগুলো প্রোডাক্ট তোমরা পেয়ে যাবা অপরাজিতা পেজে সো টিল দেন স্টে উইথ মি থ্যাংক ইউ ফর ওয়াচিং টাটা